ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে যদি যেখান থেকে হোক পাল্টা কলম উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে জানা যায় আজ আমরা অনেকটাই বিজয়ীর বেছে সেই শাহবাগের মঞ্চে আবার এসে জড়ো হয়েছি সেই সৈরাচারি সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল সেই সৈরাচারি সরকার কোথায় সেই পুলিশ কোথায় আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেয়া সম্ভব নয় যদি আটকে দিতে চান গদিতে আগুন জ্বলবে ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম উত্থানের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা করে উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে জানা জানাজা করার লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লোক মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন প্রতি মানুষের সমাগমে পিসে ফেলবো আমরা স্পর্শ করে বলে দিতে চাই ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না